হ্যালো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আমার দেখতেই পাচ্ছ আমার দুর্গাপুজোর যে ভিডিওটা করা ছিল এতদিন ধরে দেওয়া হয়নি, যেহেতু অনেক মিউজিক ছিল, তো অনেক দিন পরে এই ভিডিওটা দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে অলরেডি বরণ করতে স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে? ওই দেখো, ওই যে বরণ করতে স্টার্ট করে দিয়েছে, ওই যে প্রথম বরণ করছে আমার মেয়ে এবছর। তো ওই যে দেখো বরণ করছে মহারানী। হুম, মহারানী ভালোই সেজেছে, দেখেছো? একেবারে সাজ কি বলে। যাই হোক, ও প্রত্যেকবারই আমার সাথেই থাকে, বরণ করতে আসলেই ওই থাকে আমার সাথে প্রত্যেকবারই। তো এবার মহারানী ভিডিও মানে এবার মাকে বরণ করা শুরু করে দিয়েছে, এবছর থেকে স্টার্ট হয়ে গেল। প্রচুর লাইন। তো আমি ভয়েস অ্যাড করতে পারছিলাম না, ভাবছিলাম যে কবে দেবো কবে দেবো ভিডিওটা। তো অনেক দিন ধরে ভাবছি ভিডিওটা দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে না। অলরেডি দেখো ওই যে তো মা সবাই দেখলেও হাসবে যে দুর্গাপুজো কবে চলে গেছে আর সেই দুর্গাপুজোর ব্লগ এখন দিচ্ছে, ভগবান। হ্যাঁ, কি আর করা যাবে বলো, এখন টাইম পেলাম ওই জন্য। আর ফোনটার মধ্যে প্রচুর হ্যাং করছে, সব ভিডিও করাই আছে, দেওয়া হচ্ছে না, ঠিক আছে? আমি এখনো বরণ করতে উঠিনি, এবার আমি উঠবো, কিন্তু ফাইনালি যে দেখো মনায় মাকে, মা দুর্গা মাকে বরণ করে তারপরে এসে গেছে নিচে। এবার লক্ষ্মী, কার্তিক, গণেশ সবাইকে সবাইকে বরণ করছে, এই যে দেখতেই পাচ্ছ। ওই দেখো সিঁদুর পরাচ্ছে মাকে, ওলে বাবারে ওলে বাবারে ওলে বাবারে, সিঁদুর পরাচ্ছে মাকে, দেখো দেখো মাসি। আর ওর শাড়ি তো সে মানে কি বলবো, ওর বারো হাত শাড়ি না হয়ে যদি পাঁচ হাত হতো তো ভালো হতো। ওর শাড়ি নাকি সে মানে জড়িয়ে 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 মানে কিছুই নেই গায়ে, ঠিক আছে, শাড়ি পরেছে। যাই হোক, তো ভালোই লাগছে দেখতে, সুন্দরই লাগছে। আর আমার কাশিটা রাত হলে আমি এই যে ভয়েসটা রাতে দিচ্ছি, ঠিক আছে, কোনো আওয়াজ নেই, নিস্তব্ধ একদম গুমসুম। দিনের বেলা প্রচুর আওয়াজ হয় আর রাতে ঘুমো ঘুমো লাগছে। আবার বলছে আমার একটু ছবি তুলে দাও, ছবি তুলে দাও, ঢঙি ছবি ছবি, ওই দেখো ছবি, দেখছো কিরম করে মুখ নাড়িয়ে বলছে। এবার আমি উঠে গেলাম, উঠে গেলাম, এই যে দেখতেই পাচ্ছ। আমি আবার দেখছো তো সবাই বরণ করবে বলে না আমি তাড়াতাড়ি করছি, কিন্তু আমার যেহেতু বাঁ হাতটা এত এত প্রবলেম হচ্ছে সেদিনকে যে হাতটা উপরে তুলে মাকে যে পান পাতা দিয়ে মায়ের মুখটা মুছবো তা ঠিকঠাক হাতটা উঁচু করতে পারছি না, বুঝছো? ওই দেখো, ওই দেখো, একটুখানি করছি আর পারছি না, দেখো ওই যে বাঁ হাত ঠিকঠাক তুলতেই পারছি না, মরার কাশিটাও বন্ধ হয় না। যাই হোক, তো আমি মাকে অলরেডি বরণ করা শুরু করে দিয়েছি। এই যে দেখো তাড়াতাড়ি করছি, এই যে আমি কত লোক এখনো নিচে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, তো উপরে, ঠিক আছে, নিচে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, তাই জন্য তাড়াতাড়ি করছি আমি যাতে সবাই তাড়াতাড়ি করে। আর মায়ের মুখের মিষ্টিটা পুরো ফেলে দিয়েছে, দেখেছো? সবাই খাইয়েছে, সবার মধ্যে আমি দেবো, ওই জন্য পুরো মিষ্টিটা ফেলে দিয়ে তারপরে আমার মিষ্টিটা দিয়েছে। ওইটা তো উপরের লোক, আর এগুলো ধকধক করে নড়ছে, মানে ভয়ও লাগছে নিচে সব ওই তক্তাগুলো, নিচের তক্তাগুলো নড়ছে। যাই হোক, সুন্দরভাবে মাকে বরণ করছে, এই যে দেখতেই পাচ্ছ মায়ের মুখটা দেখো, তাড়াতাড়ি করছি, দেরি দেরি করছি না আমি, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি নেমে যাব, কেন পিছনে প্রচুর লোক দাঁড়িয়ে আছে। ওই দেখো পট করে নেমে যাবো। দেখো দেখো শাড়িটাকে কোথায় তুলে নিয়েছে নামার জন্য। আমার একাই হাত ভালো না, হাত তুলতে পারছি না। দেখো বাঁ হাতটা কিরম বেঁকি বেঁকি করছে, ডান হাত হচ্ছে বাঁ হাত হচ্ছে না। যাই হোক, সামনের বছর হয়তো মা আমার হাতটা ভালোই করে দেবে, যাতে সুন্দরভাবে মাকে বরণ করতে পারি। এই যে এই হাতে তো প্লেট ধরতেও পারছি না, তাও কষ্ট করে ধরেছি, এক হাতে ধরে এক হাতে হয় করছি। বাবা গণেশজিকে বরণ করছি, দেখতেই পাচ্ছ। এবার এবার এদিকটায় আসলাম, কিন্তু প্লেটটাই রাখার, মায়ের যে বরণের ডালাটাই রাখার জায়গা পাচ্ছিলাম না। এবার আমি উঁচু খুব ঠাকুরগুলো গো, অলরেডি একটা তক্তার উপরে উঠে গেলাম। ইটের ইট দিয়ে বানানো তক্তা, যেহেতু সবাই সুন্দরভাবে মাকে বরণ করতে পারে। ধরার লোক খুঁজছে, মানা কই মানা কই করছিল, মানা কই মানা মানা কই মানা কই, যাতে মানা প্লেটটা ধরে। তো দেখলাম ওই যে পাশ থেকে ওই মেয়েটাকে ডেকে নিয়ে এলাম, দাঁড়িয়ে আছে, তুমি একটু আমার প্লেটটা ধরবে? ওকে ডেকে নিয়ে আমি বললাম যে তুমি একটু প্লেটটা ধরো, আমি একটু বরণ করে নেবো। তো মেয়েটা ধরলো, হ্যাঁ আমাকে হেল্প করলো, তো ওকে অনেক অনেক ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আমি বাঁ হাত তুলতে পারছি না, কোনো রকমে মায়ের যে থুতনির নিচ থেকে পানটা নিয়ে গেছে। আর এখানে লাইন নিয়ে গ্যাঞ্জাম হচ্ছে, লাইন নিয়ে গ্যাঞ্জাম হচ্ছে, আমি পরে নেবো। যাই হোক, এটা নিয়ে তো ওই যে তক্তা একজন ঢুকে গেছে তক্তা, মানে একটু তক্তাটা নিচু হয়ে গেছে, ভেঙে গেছে, তাই জন্য ওখানে ভয় পেয়ে গেছে সব। খুব সাবধানে সবাইকে বলছি, খুব সাবধানে করো যাতে কারোর কোনো অসুবিধা না হয়। সুন্দরভাবে মাকে বরণ করো যাতে কারোর কোনো প্রবলেম না হয়। আর আমার কাশিটা বেড়েছে, তিন মাস দুই তিন মাস হয়ে গেছে। আমি মা দুর্গার মানে ঠাকুর রেগে যাবে খুব আমার। যাই হোক, আজকের মতো সবাইকে tata, good night, bye bye.